নাম্বার পৃষ্ঠা আসল তেলেসমাতি নস্কা সুলাইমানি তাবিজের কিতাব থেকে প্রেমিকাকে নিকটে পাওয়ার তদবির নিয়ে হাজির হলাম। আদি আসল প্রাচীন নিয়ম অনুসারে নিয়ম মেনে কাজ করলে 100% আপনার কাজটি হবেই হবে। বশীকরণ হয় না, তন্ত্রমন্ত্র হয় না। আদি আসল প্রাচীন কালের এই জাদুর সুলাইমানি তাবিজের কিতাব থেকে কাজ করলে 100% গ্যারেন্টি, 100% গ্যারেন্টি, এই কাজটি সাথে সাথে হবে। জাস্ট আপনি সেই প্রেমিকার বাড়ির আশেপাশে পুঁতে দিয়ে চলে আসবেন, সেই জায়গায় সেই কাঙ্ক্ষিত প্রেমিকার পা পড়া মাত্র 100% গ্যারেন্টির সাথে সাথে সেই প্রেমিকাটি আপনার পিছনে হেঁটে হেঁটে আসতে বাধ্য। এটি হলো আদি আসল প্রাচীন কালের আসল সুলেমানি তাবিজের নস্কা। এখানে কিন্তু উচ্চ সুরে সুন্দর সঠিকভাবে নিয়ম দেওয়া আছে। দেখুন, নিম্নের নস্কাটি লিখিয়া প্রেমিকা থাকিবার গিয়ে অসম্ভব হইলে তাহার যাতায়াত পথে মাটির মধ্যে গাড়িয়া রাখিবে, উদ্দেশ্য কামিয়াব হইবে। নস্কা এই সেই যার জন্য করবেন সেই প্রেমিকাটি 100% মিলনের জন্য আপনার কাছে আসতে বাধ্য। কারণ আমি গুরু জব্বার আপনাদের যে সমস্ত জাদু তন্ত্র মন্ত্রগুলা দেই, এগুলো আদি আসল প্রাচীন কালের বই থেকে দেই। জাস্ট নিয়ম অনুসারে নিয়ম মেনে কাজ করলে 100% কাজ হইব। আপনারা ইন্ডিয়ার অসংখ্য ভাইয়ের চ্যানেলের ভিডিও দেখতেছেন, এটা ওটা করতেছেন, বিভিন্ন ধরনের তন্ত্রমন্ত্র হুজুরেরা দিতেছে, কিন্তু সব তন্ত্র করার পরও আপনি ব্যর্থ। তাদের আমি একটা অনুরোধই করবো, আদি আসল প্রাচীন কালের এই বইয়ের এই যে নস্কাটা, ছোট্ট নস্কাটি জাস্ট আপনি লিখিয়া মাটিতে পুঁতে দিয়ে চলে আসবেন, সেই কাঙ্ক্ষিত প্রেমিকাটি সাথে সাথে আপনার পিছনে আসতে বাধ্য। তাই বলে নয়, আমার এই আদি আসল প্রাচীন কালের বইগুলাই এর সাক্ষী। এবং কি দুনিয়াতে সবকিছু তন্ত্রমন্ত্র মিথ্যা হলেও, মানুষের মুখের কথা মিথ্যা হলেও, জাস্ট এই নিয়ম অনুসারে নিয়ম মেনে আদি আসল প্রাচীন কালের বইয়ের এই কাজটি করলে 100% খোদার নামে কসম করে বলতেছি, আপনার সেই প্রেমিকাটি আপনার কাছে আসতে বাধ্য। তবে আপনাদের সহি নিয়ত রাখতে হবে। এই কাজটি করার ক্ষেত্রে আপনি 72 ঘন্টা কোনো গরুর মাংস খাইতে পারবেন না। যে প্রেমিকাকে আপনি করতে চান সেই প্রেমিকাকে আপনার নাজায়েজ মনে চাইলে হবে না, শুধুমাত্র সহি নিয়ত রেখে মন থেকে বিবাহের বাসনা জাগ্রত করলেই সেই নারীটি মিলনের জন্য হলেও আপনার কাছে ছুটে আসতে বাধ্য। এটা হলো প্রেমিকাকে নিকটে পাওয়ার তদবির। আপনি যে একটা রুমে থাকবেন সেই রুমে সে আপনার পিছু পিছু আসতে বাধ্য। আমি কোথায় যাব না, জাস্ট এই নিয়ম এখানে দেখুন আপনাদের তুলে ধরছি। এই নিয়ম অনুসারে নিয়ম মেনে কাজ করবেন এবং কি তান্ত্রিকের যে নিয়মটা, এই নিয়মটাই আমি আপনাদের সুন্দর সঠিকভাবে গুরু জব্বার বলে দিব। জাস্ট নিয়ম অনুসারে নিয়ম মেনে কাজ করলে 100% আপনি কাজের ফল পাবেন। তো দেখেন এই যে নস্কাটা, এই নস্কাটা আপনারা জাফরান মিশকুকালি, অরিজিনাল জাফরান মিশকুকালি দ্বারা আপনারা শনিবার অথবা মঙ্গলবার, শনিবার অথবা মঙ্গলবার দিনের বেলা এই কাজটি রাতে করবেন না, দিনের বেলা বা আসরের নামাজের পরে, আসরের যে নামাজটা, এই নামাজের পরবর্তী যে সময়টুকু থাকে সন্ধ্যা হইতে, তো এই সময়ের মধ্যে এটাকে আপনারা জাফরান মিশকুকালি দ্বারা সাদা একটা কাগজের পাতায় লিখবেন। লেখার পরে এই নস্কার নিচে দেখেন প্রথম একটা আরবি লাইন, এ জায়গায় প্রেমিকার নাম বিনতে আপনার নিজস্ব ডাকনামটি দিবেন, মানে প্রেমিকার নাম দেওয়ার পরে প্লাস দিবেন, দেওয়ার পরে আপনার নিজস্ব ডাকনামটি দিবেন, আরবিতে দিতে হবে। তারপরে নিচে একটা লাইন দেখেন আরবিতে দেওয়া। তো এই যে প্রথম লাইন, এই প্রথম লাইনের মধ্যে প্রথমত প্রেমিকার আম্মুর ডাকনামটি দিবেন আরবিতে লিখে, প্লাস দিয়ে আপনার নিজের আব্বুর নামটি দিবেন। আপনি যে প্রেমিক হয়ে কোনো প্রেমিকাকে করতেছেন সেক্ষেত্রে এই প্রেমিকের জায়গায় আপনার নিজস্ব ডাকনামটি পরবর্তী দিবেন, আর প্রেমিকার ডাক নামটি আগে দিবেন প্রথম লাইনে, আর দ্বিতীয় যে লাইন, এই লাইনের মধ্যে প্রেমিকার আম্মুর নামটি প্রথম দিবেন প্লাস দিয়ে, আপনার আব্বুর নামটি আরবিতে লিখে দিবেন প্লাস দিয়ে। তো অবশ্যই চারটা নামটি আপনাদের আরবিতে লিখে দিতে হবে। যারা না লিখতে পারেন আমার কমেন্ট করবেন, অবশ্যই আমি কমেন্টটা আপনাদের আরবিতে লিখে দিব। জাস্ট আপনারা নিয়ম অনুসারে যেন কাজটা 100% করতে পারেন। অসংখ্য তন্ত্রমন্ত্র করেন কিন্তু কোনো তন্ত্রমন্ত্র কাজ করে না। আদি আসল প্রাচীনকালের কেউ কোনো জিনিস তুলে ধরতে আপনাদের মাঝে তুলে ধরলাম। জাস্ট নিয়ম অনুসারে নিয়ম মেনে এই নস্কাটি আপনারা শনিবার অথবা মঙ্গলবার বাদ আসরের নামাজের পরে অঙ্কন শেষ করে এই নস্কাটি আপনি হাতে নিয়ে যাবেন। যাওয়ার পরে প্রেমিকা যে গৃহে থাকে, যে ঘরে থাকে, যদি আপনি সেখানে পুঁতে দিতে পারেন অবশ্যই সেই প্রেমিকার ঘরেতে পুঁতে দিবেন। আর আপনি যদি সেই প্রেমিকার ঘরে না পুঁতে দিতে পারেন, সেই প্রেমিকা যে পথে যাতায়াত করে আপনার যদি অসম্ভব হয় যে ঘরে আমি পুঁততে পারবো না, সেক্ষেত্রে সেই প্রেমিকা যে রাস্তায় চলাফেরা করে, সেই প্রেমিকা যদি কোচিং এ যায়, কলেজে যায়, স্কুলে যায় অথবা যে কোনো জায়গায় বেড়াইতে যায়, সেই জায়গাটা, সেই রাস্তাটা লক্ষ্য করে সেই রাস্তায় আপনি এই যে তাবিজটা, এই যে নস্কাটা আপনি অঙ্কন করলেন, এই নস্কাটাকে আপনি হাতে নিয়ে গিয়ে সেই রাস্তাতে আপনি 3 থেকে 4 ইঞ্চি গর্ত করে পুঁতে দিয়ে আপনি চলে আসবেন। সেই জায়গাতে প্রেমিকার পা পড়া মাত্র আপনার দিকে নজর ঘুরে যাবো গা, আপনার দিকে মন পাল্টে যাবো গা, আপনার দিকে সেই ভালোবাসার ব্যক্তিটি আসার জন্য, নিকটে আসার জন্য উতলা পাগল হয়ে যাবে। তো ভিউয়ার্স, এটি খুবই সত্যবাদী একটি কাজ, যার জন্যই করবেন সেই প্রেমিকাটি আপনার প্রতি একদম আকৃষ্ট হইব, বাধ্য হবো। যে প্রেমিকা আপনার বড় করে দিতে বিবাহ করতে ইচ্ছুক না, সেই প্রেমিকাও আপনার প্রতি 100% বাধ্য হয়ে থাকতে পারে। আসল এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকবেন। নিত্য নতুন পাওয়ারফুল আদি আসল প্রাচীনকালের বই থেকে সরাসরি ভিডিও দিব। ভিডিওটি এ পর্যন্ত এখানে শেষ করছি। শনি মঙ্গলবার আপনারা কাজ করবেন, 100% কাজের ফল পাবেন। আল্লাহ হাফেজ।